করার জন্য, তাই না?
মানে দমের খেলা
দমের খেলা।
দমের খেলা
তো আমাদের দরকার হচ্ছে যে কে কার নিঃশ্বাস কত স্ট্রং।
তো আমরা তো আসলাম দোয়া চাইতে সবার কাছে, এখানে আবার খেলা,
না।
হ্যাঁ,
দোয়া রনি ভাই, আপনি যদি একটু আপনার ফোনটা বের করে একটু রাখতেন, স্টপ ওয়াচটা আমি একটু দেখতাম, আমার কাছে ফোন নেই আসলে।
একটু গোপনে বলি, সেটা হচ্ছে যে দাঁড়ান, আমরা একটু ষড়যন্ত্র করে নেই আমি আর
আমার ফোন কে জানি নিয়ে চলে গেছে।
হ্যাঁ
Nisho.
একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ চলে
নিশ্চয়ই নিশ্চয়ই।
সেটা হচ্ছে ডেট যেহেতু দেওয়া হয়ে গেছে, চুক্তি যেহেতু হয়ে গেছে, এখন ডিরেক্টর প্রডিউসার ওনারা যা বলবেন আমাদের সেটাই করতে হবে, এটাই শিল্পীর কাজ।
যাই আমরা। হ্যাঁ আচ্ছা চলো করি।
বলেন কি করতে হবে?
না, আমার মনে হলো যে যেহেতু আমরা সবাই ব্রিদিংটাকে স্ট্রং করার চেষ্টা করছি, তাই না?
এক
যেহেতু দমে অনেক লম্বা দম নিতে হবে, তাহলে এক নিঃশ্বাসে কে কার সম্পর্কে কতটুকু বলতে পারে এটা দিয়ে এক ধরনের পরীক্ষা শুরুতেই হয়ে যাক।
রনি ভাই, শুধু বলতে পারে না, ভালো মন্দ দুটোই বলতে হবে।
তো আমার মনে হয় তুমি শুরু করো। ও ভালো মন্দ দুটাই বলা যাবে, তুমি এক নিঃশ্বাসে নিশোর জন্য বলো তো দেখি।
আচ্ছা ঠিক আছে, ভালো মন্দ সবকিছু বলতে পারবো তাই তো? কিন্তু আবার ওই
একটা মোবাইল স্টপ ওয়াচ।
একটা মোবাইল লাগবে।
মানে এক নিঃশ্বাসে, মানে ওই নিঃশ্বাসের ওপর কি হবে, বেশি নিঃশ্বাস যে রাখতে পারবে, দমটা বেশি রাখতে পারবে সে
আমার মনে হয় দম বন্ধ করে তো কথা বলা যায় না, দম যদি বন্ধ থাকে।
না না, এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে দম বন্ধ করে না তো, দমের খেলা আছে আরো।
এক নিঃশ্বাসে। আচ্ছা ঠিক আছে।
এক নিঃশ্বাসে কতক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারো?
শুরু করছি, আমি এই যে টাইমার অলরেডি স্টার্ট করছি। প্রথমে Chanchal ভাই, হ্যাঁ প্রথমে চঞ্চল চৌধুরী, আপনার সময় শুরু হচ্ছে এখন।
3 2 1 0 গো।
Nisho আমার ছোট ভাই, সে খুব ভালো অভিনেতা। Nisho আমার ছোট ভাই, সে খুব ভালো অভিনেতা। Nisho আমার ছোট ভাই, সে খুব ভালো অভিনেতা। Nisho আমার ছোট ভাই, সে খুব ভালো অভিনেতা।
হচ্ছে না, আমি disqualify করব।
Nisho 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 Nisho
খারাপ বলতে হবে, খারাপ বলতে হবে। Nisho খুব বদমেজাজি।
Nisho খুব দুষ্ট, Nisho খুব দুষ্ট, Nisho খুব দুষ্ট,
সরি, মুখ দিয়ে বের হয়ে গেছে Nisho ভাই, ওটা ইচ্ছে করে বলিনি।
15 সেকেন্ড, 15 সেকেন্ড, 15 সেকেন্ড, তুমি দেখো 15 সেকেন্ড, ঠিক আছে?
15 সেকেন্ড, 15 সেকেন্ড। এই যে দর্শকদেরকে দেখাচ্ছি,
এখন তোর জন্য চ্যালেঞ্জটা হয়ে গেল, 16 সেকেন্ড হলেই হয়ে যাবে।
তুমি কেবলমাত্র স্টার্ট করেছো।
সহজ, আমার জন্য সহজ, 15 সেকেন্ড ক্রস করা।
ওকে, এখন Nisho
খুবই খুবই সহজ।
Nisho,
Nisho ভাই, এবার আপনার রিসেট দিলাম, স্টার্ট। এটা কি হচ্ছে?
দুইবার দুইবার দুইবারও মাঝখানে দম নিছে, দুইবার
দম নিয়েছে, দম নিয়েছে। হ্যাঁ, 28 সেকেন্ড।
দম চুরি করছে, দুইবার একদম।
এটা চঞ্চল ভাই,
আমি ভালো মন্দ কিছু একদমই শেষ করতে পারি নাই, নামটাই।
সেটাই তো বুঝছি, মানে এটা কি 28 সেকেন্ড? এটা কি সত্যি?
আচ্ছা তোমরা কি খুব সেফ প্লে করলা যে মানে দুইজন দুইজনের সম্পর্কে খারাপ কিছু বলবা না, সবসময় এটা খালি এক
কত? 20?
না, খারাপটা আমি রনি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ ওর সাথে অনেকদিন পর একটা প্রজেক্ট করছি।
ধরনের?
তার আগে ছোটবেলায় আমরা যখন অভিনয় করতাম টেলিভিশন নাটকে, তখনকার স্মৃতিই ভুলে গেছি। তা তোর এই প্রজেক্টটা করার পর আর তারপরে বিদেশের মাটিতে হবে, ওখানে অনেক দোষগুণ বেরোবে, অভিনয় করার সময় থাকা খাওয়া নড়াচড়া অনেক কিছু না, তারপরে এসে দুর্নাম করবো একজন আরেকজন।
না, আমি একটা জিনিস অ্যাডমায়ার করতে চাই যে এই আমার পাশের মানুষটা এমন একজন মানুষ যে অলরাউন্ডার। অলরাউন্ডার মানে হচ্ছে মঞ্চ, নাটক, cinema, গায়ক, আরো অনেক গুণ আছে। মানে একটা পারফর্মারের যেসব ক্ষেত্র আছে সবগুলো ক্ষেত্রতেই উনি টাচ করে গেছেন এবং খুবই অ্যাপ্রিসিয়েটেড মানে
চিত্রশিল্পী।
থাক থাক থাক, তুই একদমই অনেক কথা বলে ফেলছিস, আর দরকার নেই।
জায়গা থেকে উনি ডেলিভার করে যাচ্ছে আর কি। সো মোর।